আম্মা, আপনার আক্কেল জ্ঞান দেখে আমি মইরা যাইতাছি। এই তো সকালবেলা আপনার চুলের মুঠি ধরে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বাইর করে দিছি, আবার ঢং ঢং কইরা আবার এই বাড়িতেই ফিরাইছেন আপনি। আচ্ছা, আপনি আমার একটা কথা বুঝাইয়া কন তো, আপনার কি আর কোনো ছেলের বাড়ি নাই? ওই বাড়িতে যাইতে পারেন না? আপনি খালি এই বাড়িতেই আসেন। আপনি যখন আমাকে পছন্দ করে আপনার বাড়ির বৌমা বানায় নিয়ে আসলেন, তখন থেকে আপনার দাসী বান্দি বানায় রাখছেন আমাকে। আপনার যখন যা ইচ্ছা হয় তখন তাই হুকুম করেন আমাকে। আপনার পানি লাগবো, গোসলের পানি ভরে দেওয়া লাগবো, গোসলের পানি গরম করে দেওয়া লাগবো, আপনার শরীর ঘষে দেওয়া লাগবো, আপনার পানে চুন লাগবো, সুপারি লাগবো, আরো কত কিছু লাগবো। আবার দিনের ভিতরে চার পাঁচ বার করে আমার কাছে ভাত চান। আপনার ঈদ দুলো গিলা, ওই গিলার ভিতরে এত খাবার রাহেন কনে? হ্যাঁ, আর একটু জ্বর আসতে না আসতে বোমা আমার জ্বর আইছে, আমাকে ওষুধ আইনা দাও, বিছনায় পড়া যান গা, রুমের ভিতরে হাইগা মুইতা একবার চেরা বেড়া বানাই ফেলান। জীবনটা আমার একদম অতৃষ্ট হয়ে গেছে। এই যে করোনার ভিতরে কত মানুষ মইরা গেল গা, আবার বিল্ডিং বিল্ডিং এ আগুন ধরে কত মানুষ মইরা যায়, কিন্তু আল্লাহ আপনাকে সহে দেখে না, আপনাকে নিয়ে যাবার পারে না। আপনি মরে গেলে তো আমার জীবনটা একদম শান্তি পাই আমি। এই যে আম্মা, আমি আপনার আরেকটা কথা কইতাছি, আপনার ছেলে আজকে বাড়িতে আহুক, আপনার ছেলেরা আমি কমু এই বাড়িতে আপনি থাকবেন, না হইলে আমি থাকমু। যান এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বাইরে হইয়া যান।
অসভ্য মাইয়া, এই তোর আমি এই শিক্ষা দিছি, আমার তো নিজেরই ঘৃণা লাগতাছে যে তোর মতো মাইয়া আমার পেটে ধরছি। এই তোর কি মানুষের মানুষ মনে হয় না? শাশুড়ি কি মা না? মারে মা মনে হয়, শাশুড়ির মা মনে হয় না? হ্যাঁ, এই তোর মতো মেয়ের জন্যে বাংলার ঘরে ঘরে শাশুড়ি ঘরে এত কষ্ট। হ্যাঁ, তোরা কি কোনোদিন বয়স্ক হবি না? তোদের ঘরে কোনোদিন পোলাপান হইব না? তোরা কোনোদিন মা হবি না? সেদিন বুঝবি মায়ের কত জ্বালা। আজকে তুই তোর শাশুড়ির সাথে এরকম করিস দেখে তোর ভাই ভাই আমার সাথে ঠিক একই ব্যবহার করে, শুধু তোর জন্যে। তুই যদি তোর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করতি, আজকে হয়তো বা আমিও ভালো ব্যবহার পাইতাম। কারে কি গমু, আমি যারে পেটে ধরছি এই তো ভালো না। এই শোন, আজকের পরে আমার মা বলে ডাকবি না। আমি মনে করবো আমার মেয়ে মরে গেছে, আমার কোনো মেয়ে নাই।
না না মা, এইগুলো তুমি কি কইতাছো? তুমি ছাড়া আমার আছে কি এই দুনিয়াতে? তুমি তো সবকিছু আমার। মা, তুমি আমারে মাফ করে দাও, আমি সত্যি বুঝবার পারি নাই। আর তাছাড়া তুমি যে এই জায়গায়, আমি তো আগে জানতাম না। আমি তো ভাবছিলাম আমার শাশুড়ি আম্মা এই জায়গায়।
এই চুপ কর, তুই কি করলি? তোর শাশুড়ির ভাইবা আমার এইসব কথা বলছস? এই শাশুড়ির মা ভাবতে পারস না? শাশুড়ি কি মা না? শোন, সাফ সাফ করে তোর একটা কথা বললে দিই, তুই আজকের পরে থেকে আমার মা করে ডাকবি না, আমি তোরে ত্যায্য করলাম। এই তুই আমার কাছে মাপ চাই কি করবি? যা তোর শাশুড়ির কাছে মাপ চা। তোর শাশুড়ি যদি তোরে মাফ করে দেয় তাহলে আমি মাফ করে দিমু।
ও মা, তুমি একবারে ঠিক কথাই কইছো, আমি আমার শাশুড়ি আম্মার কাছে মাফ চামু।
আল্লাহ গো, পোলাটা আউস করে বিয়ে করাইছিলাম, আমি যদি জানতাম যে পোলা বউ আসার পরে বাড়িতে অশান্তি বাজবো, আমি বিয়ে করাইতাম না আমার পোলারে। বাবা, আমি কেন কিছু কই না তো, বাড়ি থেকে বেরিয়েছে সব করে আমি বাগানে বাগানে বসে। বাবা আমার মাইরো না, আমার বোকা দিও না।
না আম্মা, আমি আপনারে মারবো না আম্মা, আমি এখন সব কিছুই বুঝবার পারছি আম্মা। এতদিন অনেক অত্যাচার করছি আপনার উপরে, ঠিক মতো আপনারে খাইতে দেয় নাই, সব সময় বাড়ির সব কাজ করাইছে, সব সময় আপনার উপর অত্যাচার করছি, কিন্তু আপনি আপনি একটা বারের জন্য আমারে কিছুই কর নাই, আমার একটু কোনো নাই যে বৌমা কে লেগে আমার উপর এত অত্যাচার করো, আমি এসব কিছু সহ্য করতে পারি না। আম্মা আপনি আমারে মাফ কইরা দেন। আমি কখনো ভাইবেই দেখি নাই যে আমিও একদিন মা হমু, আমারও সন্তান গর্ভে আসবে, আমিও একদিন বৃদ্ধ হব। সেদিন আমার ছেলের বউ তো আমার সাথে এরকম বাজে ব্যবহার করতে পারে, আমি যেমন আপনার সাথে করতেছি। আসলে আম্মা সত্যি কথা কি জানেন, দোষ তো আপনাদের না, দোষ হলো আমাদের। আমরা ছেলের বউ কেন শাশুড়ি আম্মাকে মায়ের চোখে দেখতে পারি না? আমরা যদি শাশুড়ি আম্মাকে মায়ের চোখে দেখি তাহলে তো শাশুড়ি আম্মারাও বৌমাকে নিজের মায়ের মতো দেখবো। যাই হোক আম্মা, আপনি আমারে মাফ করে দেন, আমি আমার ভুল বুঝতে পারছি। ও আম্মা, আম্মা আপনি আমারে মাফ করে দেন। আপনি যদি আমারে মাফ না করেন ওই আল্লাহ তাআলাও আমারে মাফ করবো না।
বিয়ান উঠেন বিয়ান।
ও বিহান, আপনার মেয়ে কি পাগল হয়েছে? আমার কাছে মাপ চাই কে? কি করছে অন্যায়? কত বাইরে তো একটু মেয়েরা শাসন করবারই পারে, আমার তুমি শাসন করছো আমি না মনে রাখি নাই, আর খালি মাপ চাইতেছে, বুঝান তো বৌমারে।
হ বিয়ান, শুধু আমার মাইয়া না, আমিও মাপ চাইতাছি। আমি আপনার কথা দিতাছি, আজকের পরে থেকে আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করবো না। আমার মাইয়ারা ও ছোট মানুষ, মাফ করে দেন।
বৌমা, আমি তোমার মাপ করে দিছি, তুমি সুন্দরভাবে আমার পোলার সংসারটা করো। আমি তো দুদিন পরে মরেই যাবো, এই সব কিছু তো পইরাই থাকবো, তোমরাই তো খাবা। আমি আর কয়দিন বাঁচবো বৌমা? আমি চাই একটু সুন্দরভাবে তুমি চলো, আমার সেবা যত্ন তুমি করো, যে তুমি অস্ত্র আজকে থেকে করা লাগবে না, তাও তোমরা ভালো থাকো।
না না আম্মা, আজকে থেকে বেশি করে আপনার সেবা যত্ন করবো। আমি ভুলা যামু যে আমি আর একটা মা আসলে, আজকে থেকে আমি ভাববো যে আমার দুইটা মা। আমার শাশুড়ি আম্মা ভাববো না আপনাকে, আপনাকে আমি আমার নিজের মা ভাববো।
হ বিয়ান, বিয়ান চলেন বাড়ি চলেন। এই তোর শাশুড়ি বাড়িতে নিয়ে চল। বিয়ান।